আপনি এসে দেখবেন ডাইজ কীরকম মেশিন কীরকম কীভাবে করবেন সেটাও আমরা দেখিয়ে দিব যদি মনে হয় মেশিনটা নিয়ে আপনি করতে পারবেন তারপর আপনারা নিয়ে যাবেন এটা শহরে গ্রামে সকল জায়গায় এই ব্যবসাটা হয় ছোট বেশি ঘর বড় ঘরের প্রয়োজন হয় না ছোট্ট একটা ঘরের মধ্যেও আপনারা এই জিনিসটা করতে পারবেন মেশিন যেহেতু মেশিনটা ছোট এটা লং লাস্টিং এমনকি নিজেরাই সেই সব জিনিসগুলো নিজেরাই সেট করতে পারবেন তার জন্য আপনাকে কোনো মেশিন কোনো জায়গায় নিয়ে গিয়ে ঠিক করার মতো কোনো প্রয়োজন পড়বে না আজকের এই ভিডিওতে যে মেশিনটি দেখতে চলেছেন এই মেশিনটির ব্যাপারে আপনারা কিন্তু অনেকেই জানেন না এই প্রোডাক্টের সাথে তো আপনারা সবাই পরিচিত কিন্তু অনেকে ধারণাই নেই যে এই প্রোডাক্ট এই মেশিনের মাধ্যমে কি করে তৈরি করা হয় তো আপনারাও যদি চান যে একটি ছোট মেশিন নিয়ে একটি ব্যবসা করবেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন এই মেশিনের মাধ্যমে কি করে প্রোডাক্ট তৈরি করে ব্যবসা করা যায় ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন তো চলুন শুরু করা যাক স্যার আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত প্রথমেই দর্শক বন্ধুদের আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন নমস্কার দর্শক বন্ধুরা আমাদের প্রতিষ্ঠানের নাম নিউ হেরিটেজ মেশিনারি এটা কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত তো কেউ আসতে চাইলে কী করে আসবেন যদি কেউ আসতে চায় যদি ট্রেনে আসে নিউ কুচবিহারে নামবে ওখান থেকে টোটোকে বললে আমাদের ঠিকানায় নিয়ে আসবে রেলঘুমটি ওয়েস্ট অফ আইটিএ বললে আপনাদেরকে টোটো নিয়ে চলে আসবে বাসে যদি আসেন তাহলে বাস স্ট্যান্ডে নিউ আমাদের কুচবিহার বাস স্ট্যান্ডে নামবেন সেখান থেকে নেমে টোটোকে বলবেন যে রেল ঘুমটি ওয়েস্ট অফ আইটিয়ে যাব ওনারা আপনাদেরকে নিয়ে আসবে তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্যে দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন আজকে যেটা আমি বলতে যাচ্ছি এই মেশিন দিয়ে ললিপপের মেশিন দিয়ে এই সামান্য ক্ষুদ্র মেশিন দিয়ে কীভাবে ললিপপ তৈরি করা হয় সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি যে মেশিনগুলো দিয়ে এই এইরকম ললিপপ তৈরি হবে এটা অনেক প্রাচীন যুগ থেকে চলে আসছে আগে তো এরকম মেশিন সচরাচর দেখা যায়নি কিন্তু এখন সুবিধার্থে মেশিন এইরকম ধরনের মেশিন এই মেশিন দিয়ে আপনারা এরকম ললিপপ তৈরি করতে পারবেন শুধু ললিপপে না আমাদের কাছে বিভিন্ন রকমের ডাইস আছে ললিপপের মতো এই যে দেখুন ঠিক আছে রাউন্ড শেপও গোল রয়েছে গোল একটু রাউন্ড শেপের হ্যাঁ তারপরে বিভিন্ন রকমের ডাইস আছে আমাদেরকে আমাদের কাছে ম্যাঙ্গো শেপের আছে লাভ শেপের আছে স্টার শেপের আছে বিভিন্ন রকম শেপের আমাদের কাছে ডাইস আছে এই ডাইসগুলো এই মেশিনের মধ্যেই আপনারা অল্টারনেট করে নিতে পারবেন এর জন্য এই ডাইসগুলোর জন্য আলাদা কোনো মেশিন নিতে না একটা মেশিনের মাধ্যমে আপনারা অনেক রকমের ডাইসে কাজ করতে পারবেন এই যে আমাদের কাছে আরও অনেক ডাইস আছে আমাদের গোডাউনে এটা দেখানোর জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসছি এখানে তো এবার আমি রিকোয়েস্ট করবো ওই মেশিন দিয়ে যদি একটু ললিপপ বা চকলেট তৈরি করে দর্শকদের দেখান হ্যাঁ চলুন আমাদের যেখানে ললিপপ তৈরি করা হয় কারখানায় চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ললিপপটা তৈরি হবে তৈরি করা যায় এখন আমরা চলে এসেছি আমাদের কারখানায় কিভাবে ছোট মেশিন দিয়ে ললিপপ বানাতে হয় সেটা দেখাবো আপনারা দেখুন আমি শুরু করছি কিভাবে বানাতে হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু পরিমাণ চিনি ঢেলে নিলাম মানে যতটা কিছু বানানো যেতে পারে হ্যাঁ আপনাদের পরিমাণ অনুযায়ী কতটা করতে পারবেন সেটা করা যাবে কিন্তু আমরা দেখানোর জন্য কম পরিমাণে করছি চিনি দেওয়ার পরে পরিমাণ মতো জল দিতে হবে যতটুকু চিনি এটা অনুমান আমরা দেখিয়ে দিব আপনারা যখন আসবেন তখন দেখিয়ে দেব কতটুকু চিনির মধ্যে কতটুকু জল দিতে হবে এটা সব কিছুর একটা ফর্মুলা রয়েছে তাই তো হ্যাঁ মানে যখন আসবে আপনারা ফর্মুলা দিয়ে দেবেন হ্যাঁ হ্যাঁ আমরা ফর্মুলা দিয়ে দিব কিভাবে করতে হবে কীভাবে কতটা পরিমাণ জল দিতে হবে ওটাও দেখিয়ে দিব আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম জল দিয়ে এখন হিট দিচ্ছি আমি কিন্তু হিটটা কমিয়ে রাখছি একটু বাড়িয়ে দিচ্ছি ঠিক আছে আপনারা যখন প্রথমে করবেন হিটটা কম দিয়ে করবেন কারণ তো বুঝতে পারবেন না এই যে পরিমাণ মতো জল দিয়েছি দেখেন জলের পরিমাণটা চিনির সঙ্গে ঠিক আছে এখানে অনেক কিছু দেওয়া যায় তো হালকা হালকা টক থাকলে ভালো লাগে দেখিনি লেবু রস দিচ্ছি এটা পরিমাণ মতো দেবেন বেশি দেওয়ার প্রয়োজন নেই বেশি দিলে তো চিনির টেস্টটা নষ্ট হয়ে যায় চিনির পরিমাণটা কম হয়ে যায় তো সামান্য পরিমাণ দেবেন আমি নিজে দেখাচ্ছি দিয়ে দিলাম এটার মধ্যে এখন যেটা দিব সেটা হলো লিকুইড গ্লুকোজ পরিমাণ মতো লিকুইড গ্লুকোজ দিয়ে দিলাম এগুলো তো আপনারা বলে দেবেন সমস্ত কিছু হ্যাঁ যখন আসবেন কীভাবে বানাতে হয় কীভাবে কী করতে হয় ওগুলো সব দেখিয়ে দিব সুবিধা হবে না এরপরে আপনারা যদি মনে করেন যেটার সঙ্গে কিছু কালার দিবেন কালার দিতে পারেন এখন আপনি যদি মনে করেন যে স্ট্রবেরি বানাবেন কালারটা স্ট্রবেরির কালার কীরকম হয় সেইভাবে কালারটা দেবেন এখন স্ট্রবেরির কালার যদিও দেখার তুই সবুজ জানতে সেটা তো হবে না সবুজ কালার পিঙ্ক কালার দেবেন কয়েকটা লাল লাল কালার দেবেন সেটা চলবে সেই জন্য আমি একটা কালার ইউজ করছি সামান্য পরিমাণ কালারটা কিন্তু সামান্য পরিমাণ দেবেন একটু সামান্য পরিমাণ স্ট্রবেরি ফ্লেভার তৈরি করবেন হ্যাঁ স্ট্রবেরি ফ্লেভার তৈরি করবো একটু কালার দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে কালার দিতে হয় তাই তো হ্যাঁ সামান্য পরিমাণে কালার দেবেন বেশি পরিমাণ দিলে দেখতে বেশি ভালো লাগে না সামান্য পরিমাণ দিলেই অনেক হয়ে যায় দেখুন কীরকম কালারটা আসছে স্ট্রবেরির মতো খারাপ ঠিক আছে এটা কালারটা দেওয়ার পরে আমি দিলাম স্ট্রবেরির ফ্লেভার দেব একটু সামান্য পরিমাণে আমি একটু ফ্লেভার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটা ফ্লেভার দিয়ে দিলাম ঠিক আছে স্ট্রবেরি ফ্লেভার আসছে বুঝতে পারছেন আর স্ট্রবেরির একদম স্মেল চলে আসছে হ্যাঁ চলে আসবে এটা দেখুন তারপরে যখন জাল এরকম হিট করবেন তখন টেম্পারেচারটা একটু দেখে নেবেন আর তারপরেও যদি মনে করেন যে আপনাদের কাছে এটা থার্মোমিটার না থাকে এটা কী করবেন হলো কি না এটা জলের মধ্যে ছাড়বেন এখনও হয়নি কারণ কি জলের মধ্যে ছাড়ার পর সঙ্গে সঙ্গে ওটা শক্ত হয়ে যায় কিন্তু এখনও আমাদের এটা তৈরি হয়নি আর একটু জাল দিতে হবে এটা দেখুন এখনও শক্ত হয়নি নরম আছে আর একটু হবে তো আপনাদের কাছে থার্মোমিটার থাকলে থার্মোমিটার দিয়ে দেখে নেবেন টেম্পারেচারটা দেখে নেবেন এখন আমি থাটার দিয়ে দেখে নিচ্ছি আপনারা যখন আসবেন বলে দেব যে কতটা পরিমাণ তাপমাত্রা দিতে হবে সব কিছু দেখিয়ে দেব ঠিক আছে এটা আমাদের মোটামুটি হয়ে গেছে ঠিক আছে কারণ কি এইভাবে যদি না ইয়ে করতে পারেন আপনারা যদি মনে করেন যে হলো কি না ওই বললাম জলের মধ্যে দিয়ে দেখবেন দেখাচ্ছি কী ভেজে করতে হবে তাও দেখাচ্ছি হয়ে যাচ্ছে আমি একটু জলে দিয়ে দেখব জলে দিলাম শক্ত হয়েছে কিনা এখানে বুঝতে পারবেন এভাবে বুঝতে পারবেন হুম এই যে শক্ত হয়ে আসছে দেখুন শক্ত হয়ে আসছে তাহলে আমাদের এটা মোটামুটি তৈরি হয়ে গেছে দেখুন এটা মোটামুটি আমাদের তৈরি হয়ে গেছে এখন আমরা এটাকে আপনারা ট্রেনের মধ্যে ঢালতে পারেন ঠিক আছে এছাড়া টাইলসের মধ্যেও ঢালতে পারেন আপনারা যেটা করলে ভালো হয় যেটা বললে আপনাদের সুবিধা হবে সেটা সেভাবে করবেন আমাদের এটা মেটেরিয়ালসটা তৈরি হয়ে গেছে এখন আমরা একটা টাইলসের মধ্যে ঢালবো টাইলসের মধ্যে ঢাললে কী হয় আটকায় না টাইলসের মধ্যে তার আগে কী করে নেবেন এদিকে দেখিয়ে দিচ্ছি একটু টাইলসের মধ্যে তেল লাগিয়ে নেবেন ভালো করে একটু হতে করে তেল লাগিয়ে নেবেন সম্পূর্ণ জায়গাটা যেখানে আপনি ওই মেটিরিয়ালসটা ঢালবেন অল্পের মেটিরালসটা ঢালবেন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমরা ওইখানে ট্রেনে ঢেলে রাখবো টাইলসের মধ্যে ঢেলে রাখলাম একটু ঠান্ডা হতে দিন এই যে দেখুন মেটেরিয়ালসটা হ্যাঁ ঠান্ডা করতে দিয়েছিলাম এই দেখুন এখন কীভাবে সরছে দেখছেন কীভাবে উঠছে এবার উঠে যাবে দেখুন এটা উঠে যাবে দেখছো দেখুন দেখুন উঠে যাবে এটা আপনি ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ধরতে পারবেন কোনো অসুবিধা নেই কিন্তু একটু ঠান্ডা এখনো হয়নি আমি দেখাচ্ছি তেল দেওয়াতে এটা লাগছে না দেখুন কালারটা আমার একটু বেশি পড়ে গেছে স্টোভের থেকে চেরি কালার চলে আসছে কালার এই জন্য আমি বলি সবসময় সামান্য দেবেন এটা কালারটা আমার বেশি পড়ে গেছে কালার সবসময় ভাববেন যে কম হচ্ছে কিন্তু যাওয়ার পরে প্রথমে বুঝতে পারবে না পরবর্তীতে দেখবেন যে কালারটা বেশি হয়ে যায় কিন্তু কালারটা বেশি দিবে না যে আমার কালারটা বেশি হওয়াতে চেরির থেকে স্ট্রবেরি কালারে চলে আসছে এখন ঠান্ডা হয়ে গেছে আমি এটা তুলবো এ তুলে ফেললাম এটা হাতে নেওয়া যাচ্ছে হাতে আপনি মেল করতে পাবেন বড় ছোটো করতে পাবেন এ দেখাচ্ছি শক্ত হয়ে গেলে আপনি যদি হাতে না করতে পারেন কেঁচি দিয়ে কেটে নেবেন কেঁচি দিয়ে একটা পরিমাণ মতো কেটে নেবেন ঠিক আছে আমি একটা কেঁচি দিয়ে একটা কেটে নিলাম গরম আছে তো হাত দিয়ে ছিটতে অসুবিধা হচ্ছে এটা দেখাচ্ছি আমি স্টিক দিয়ে একটা ললিপপ বানিয়ে রাখছি ঠিক আছে দেখুন ললিপপ মেশিন ললিপপ বিভিন্ন রকমের ডাইস রয়েছে তাই তো হ্যাঁ বিভিন্ন রকমের ডাইস আছে আমাদের কাছে চার পাঁচ রকমের ডাইস আছে দেখুন আমি করে দেখাচ্ছি এটা শক্ত হয়ে গেছে এই যে এটা দিলাম এটা কী পাউডার সাদা সাদা কী দেওয়া রয়েছে এটা হলো আইসিং পাউডার আইসিং পাউডার দিলে মালটা শক্ত হয় আর মানে আটকে যায় না তাই তো আটকেও যাবে না জিনিসটা শক্ত হবে এই যে আমি এখানে একটা যেমন দিলাম ঠিক আছে এই যেমন দিলাম এই যে কাঠির জায়গাটা আছে কাঠির জায়গায় রাখবেন তারপরে ফ্রেশ করবেন দেখাচ্ছি এই যে দেখুন মেশিন থেকে এক এমনি এমনি চলে আসবে দেখুন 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 ঠিক স্যার যে পাউডারটা লেগে আসে পাউডারটা কোনো ব্যাপার না পাউডারটা অটোমেটিক টেনে নেবে শক্ত থাকবে জিনিসটা ঠিক আছে দেখিনি ঠিক আছে আর একটা আরেক রকমের ডিজাইনের তৈরি করে দেখাচ্ছি এটা ললিপপ দেখানো বিভিন্ন রকমের ডাইস রয়েছে তাই তো হ্যাঁ বিভিন্ন রকমের আমাদের কাছে ডাইস আছে আমি একটা অন্য কিছু বানিয়ে দেখাচ্ছি আমি একটু শেপে করে দেখাচ্ছি ঠিক আছে এটা শক্ত হয়ে গেছে যেহেতু কেটে নিতে হবে আমি কেটে নিলাম ঠিক আছে এই যে এটা আমি লাভ শেপ দেখাচ্ছি এ দেখেন কাঠিটা ওই জায়গার মতো রেখে দিচ্ছি ঠিক আছে প্রেস করবো একটু পরিমাণ হয়তো বেশি হয়ে গেছে তাও কিছু হবে না অসুবিধা নেই দেখুন হয়ে গেছে সমস্ত এ দেখুন লাভসে বেশ দেখছেন সামনে নিয়ে এসে দেখেন কীরকম হলো কি না দেখছেন দেখতে পাচ্ছেন এ দেখুন লাভ এই যে উপরে যে একটা দেখাচ্ছে সেটা আইসিং পাউডার লাগিয়েছি বলে আইসিং পাউডারটা লেগে আছে দেখতে পারেন আরও আসে আমাদের অনেক রকমের ডাইস আমি দুটো বানিয়ে দেখলাম এখন এই যে ললিপপটাকে র্যাপার কীভাবে করতে হবে সেটা দেখাচ্ছি ঠিক আছে আমাদের র্যাপারেরও কাগজ আছে এই র্যাপারগুলো আসে আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা যদি মনে করেন র্যাপারও পেয়ে যাবেন স্টিক পেয়ে যাবেন স্টিক লাগে দেখুন কীভাবে র্যাপ করতে হবে এই ললিপপটাকে মাঝামাঝি ধরবেন তারপরে এরকম করে দেবেন নিচের দিকে নিয়ে গিয়ে শুধু একটা ফোল্ড করে দেবেন রাউন্ড করে দেবেন দিলাম এ দেখুন ললিপপটা সুন্দরভাবে র্যাপিং হয়ে গেল তাই তো হ্যাঁ যদি মনে করেন জানেন এখানে একটু হিট দিবেন হিট দিলে কী হবে তাহলে কোনো সময় খুলবে না এখানে এই গোড়ায় একটু মোমের হিট দিয়ে রাখবেন আগুন দিয়ে একটু হিট দিয়ে দেবেন প্লাস তারপরে এই ব্যাপারটা সসা খুলবে না এ দেখুন যেটা এমনিতে সচরাচর দোকানে যেরকম পাওয়া যায় সেইভাবে এরকম বানিয়ে আপনারা মার্কেটে সেল দিতে পারবেন আপনাদেরকে দেখালাম এই ছোটো মেশিন দিয়ে কীভাবে ললিপপ তৈরি করতে হয় কিন্তু কী কী মেটিরিয়ালসগুলো লাগে আসুন আমি শোরুমে গিয়ে দেখাচ্ছি যে ওইখানে কী কী মেটেরিয়ালসগুলো আমাদের কাছে পাবেন সেই মেশিনের মাধ্যমে যে কী কী জিনিসগুলো লাগবে সেগুলো আমরা দেখাচ্ছি আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন আপনাদের কি প্রয়োজন আছে আমরা সব আপনাদের সহযোগিতা করব আর যে মেটেরিয়ালসগুলো লাগে সেগুলো যদি আপনারা মনে করেন যে না এসে দেখবেন তারপরে নেবেন আসতে পারেন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন চলুন তাহলে এখন আমাদের শোরুমে গিয়ে যে মেটেরিয়ালসগুলো লাগে সেগুলো আমি দেখাচ্ছি তো স্যার আপনি তো দর্শক বন্ধুদের চকলেট তৈরি করে দেখালেন তো এবার যদি কেউ বিজনেস শুরু করতে চান মেশিনের সাথে আর কি র মেটেরিয়ালস প্রয়োজন হবে দেখুন প্রথমে প্রথমে যেটা লাগবে চিনি লাগবে লিকুইড গ্লুকোজ লাগবে একটু টকের জন্য আপনারা লেবু ইউজ টক যদি কিছু ইউজ করতে পারেন লেবু ইউজ করতে পারেন ঠিক আছে এছাড়াও আরও অনেক কিছু আছে যারা যেটা দিয়ে টক টকে একটু ভাব নিয়ে আসতে পারবেন এছাড়া আছে ফ্লেভার এই ফ্লেভার দিয়ে এবার মানে এটা দিকে যে কোনো রকম ফ্লেভার তৈরি করা যেতে পারে হ্যাঁ বিভিন্ন জিনিসের জন্য যেহেতু ম্যাঙ্গো শেপ করেন ম্যাঙ্গো ফ্লেভার নেবেন যদি অরেঞ্জ বানান অরেঞ্জ ফ্লেভার নেবেন এরকম অনেক রকমের ফ্লেভার পাওয়া যায় ঠিক আছে তারপরে কালার যদি কালার কালার অনেক রকমের হয় ম্যাঙ্গো যেরকম কাঁচা আম যেরকম কাঁচা আমের ফ্লেভার জন্য সবুজ কালার লাগাবেন অরেঞ্জের জন্য অরেঞ্জ কালার লাগাবেন স্ট্রবেরির জন্য স্ট্রবেরি কালার লাগাবেন এরকম যেটা আপনি বানাতে চান সেরকমভাবে কালারটাকে নিতে হবে তাই তো সেইভাবে কালারটা নিতে হবে সেইভাবেই আপনাদের ফ্লেভারটাও নিতে হবে ঠিক আছে এই ফ্লেভার ফ্লেভারগুলো আলাদা আলাদাভাবে পাওয়া যায় তাই তো পাওয়া যায় যেটা বললাম চিনি গ্লুকোজ এই কালার ফ্লেভার এইসব হলেই হয়ে যায় আর বেশি কিছু লাগে না আর যদি মনে করেন যে আপনারা ললিপরটাকে র্যাপ করবেন এভাবে র্যাপ করবেন এই যে সেই জন্য এই র্যাপারগুলো পাওয়া যায় সেটা আমাদের এখানেও পেয়ে যাবেন অসুবিধা নেই এটা কিলো হিসেবে আসে তাই তো হ্যাঁ কিলো হিসাবে আসে বিভিন্ন রকমের কালারের আসে দেখুন রোল পাওয়া যায় খোলা আসে রোলও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এই রোল এটা কী করতে হবে পিস পিস করে কেটে তারপরে এবারে রোল করতে হবে আপনাদেরকে তো কিছুক্ষণ আগে আমরা দেখালাম কীভাবে তৈরি করে রোল করতে হয় সেটা আমরা র্যাপিংটা তো দেখলাম আপনারা যদি কখনো কখনো ভাবেন যে না আমরা বুঝতে পারিনি এখানে এসে দেখবেন বা শিখবেন সেটাও করে দিতে পারি অসুবিধা হবে না আপনাদের আর যেটা লাগে এই যে কাঠি যে কাঠিটা সেই কাঠিটাও ইউজ হয় আপনার কাছে কাঠিগুলো পাওয়া যাবে তো কাঠি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অসুবিধা হবে না যখন বলবেন যে আসবেন এখান থেকে কিছু পরিমাণ নিয়ে যাবেন তার পরবর্তীতে যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন আমরা আপনাদেরকে কুরিয়ারে হোক যেভাবে ট্রান্সপোর্ট মারফত হোক যে বাইক বাসে হোক আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো তো স্যার আপনি তো সমস্ত কিছু দর্শকদের দেখালেন এবার কোনো দর্শক বন্ধু যদি বিজনেস শুরু করতে চান কত দূর পর্যন্ত আপনারা সার্ভিস দিতে পারবেন আমরা ওয়েস্টবেঙ্গল তো দিয়ে দিই এছাড়া ভারতের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারি যদি কেউ মনে করে যে না এত দূর আসা সম্ভব হচ্ছে না আপনারা পৌঁছে দিন তাহলে আমরা সেটা করে দিই সেটা কুরিয়ারের মাধ্যমে যেটা আপনাদের সুবিধা হবে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারি ট্রান্সপোর্টে পাঠাতে পারি যদি বলেন যে না বাই বাসে কন্ট্রাক্টরের চেনা জানা আছে সেইভাবে যদি পাঠাতে পারেন সেভাবেও পাঠাতে পারি সেটা কোনো অসুবিধা হবে না আচ্ছা স্যার এই মেশিনের মাধ্যমে চকলেটগুলো তৈরি করে মার্কেটিংটা কী করে করবে দেখুন এই ললিপ সাধারণত আপনাদের পাশাপাশি গালামালের দোকানে পাওয়া যায় আপনারা সেই পাশাপাশি গালামালের দোকানে দিতে পারবেন এছাড়াও আপনারা যদি ভাবে যে নিজেরাই ফেরি করে বিক্রি করবেন সেটাও করতে পারবেন এছাড়া বড় বড়ো যে দোকানগুলো আছে হোলসেলে আপনারা দিবেন হোলসেলে দিলেও আপনি এইভাবে মার্কেটটা করতে পারবেন মার্কেটটা আপনাকেই ধরতে হবে আপনি কীভাবে মার্কেটটা করবেন পাশাপাশি লোকাল যে দোকানগুলো আছে একটু পাশাপাশি দোকানের থেকে একটু দূরের যে দোকানগুলো আছে সেগুলো আপনারা নিজেই যাবেন সেটা তো আপনার কাছে যারা আসবে আসবে আপনারা নিজে যদি যান তাহলে আর একটু বেশি মাত্রা সাপ্লাই দিতে পারবেন যারা হোলসেলে নেবে তাদেরকে হোলসেল হিসেবে বাড়ি থেকে নিতে পারবে আপনারা যোগাযোগ রাখবেন তাহলে আপনি এই ব্যবসাটাকে সহজেই করতে পারবেন আর সাপ্লাইটাও আপনার বেশি হবে সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কীভাবে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাবেন তাহলে ব্যবসাটি কি সবাই করতে পারে কারা কারা করতে পারে এটা শহরে গ্রামে সকল জায়গায় এই ব্যবসাটা হয় ছোট বেশি ঘর বড় ঘরের প্রয়োজন হয় না ছোট্ট একটা ঘরের মধ্যেও আপনারা এই জিনিসটা করতে পাবেন যেহেতু মেশিনটা ছোট ঠিক আছে সেরকম কোনো মেটেরিয়ালস বেশি কিছু লাগে না যেটা আমরা প্রথমে তো বলেই দিলাম যে কী কী লাগে সেটা তো পাশের দোকান থেকে পাওয়া যায় গ্লুকোজটা আপনারা পাশাপাশি বাজারেও পাবেন যদি এখান থেকে নিয়ে যান এখান থেকে নিয়ে যাবেন কিন্তু পাশাপাশি আপনারা যদি খুঁজতে হয় অসুবিধা হয় জিজ্ঞেস করবেন যারা আগের থেকে পাউরুটি করতেছে যে বেকারি টেকারিগুলো আছে ওদের কাছে জিজ্ঞেস করবেন ওনারা হয়তো কেনাকাটি করে ওখানে ওনাদেরকে জিজ্ঞেস করে ওনারা বলে দিবে যে আপনাদের লোকালে কোথায় গ্লুকোজ পাওয়া যাবে ঠিক আছে আদার্স যে জিনিসগুলো জিনিসগুলো এই হয়তো নাও পেতে পারেন স্টিক স্টিক র্যাপার সেগুলো আমাদের এখান পেয়ে যাবেন আপনাদের কাছে আর এই মেশিন দিয়ে গ্রাম শহর বলে কিছু নেই গ্রামের লোকেও করতে হবে শহরের লোক করতে হবে ছোট্ট ঘর লাগে এমনকি যদি মনে করেন যে না ঘরের অভাব হচ্ছে আপনারা বারান্দার মধ্যেও এটা করতে পারেন অসুবিধা নেই মেশিনটা যখন তখন যে কোনোভাবে তুলে নিয়ে যেতে পারেন মেশিনটা সেরকম ওজন হয় না একদমই ছোট মেশিন হ্যাঁ ছোটো মেশিন আপনি কেরি করতেও সুবিধা তুলতে হবে না বারবার খুলতে হবে না আপনি যদি মনে করেন যে না আমি ফিক্সড করব না এরকম খোলায় রাখবেন খোলা অবস্থায় যে কোনো মাটিতে বা কোন বায়েন্দা যদি বসে করেন সেখানে এমনিতে ফ্লোরের মধ্যেই বসে বসে করতে পারবেন তার জন্য কোনো বড়ো জায়গার প্রয়োজন হয় না আর বড়ো কারখানারও প্রয়োজন হয় না আপনারা যদি ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করে যদি মনে হয় যে আসতে চান আসবেন দেখবেন আগে দেখার পরে যদি মনে হয় মেশিনটা নিয়ে আপনি করতে পারবেন তারপরে আপনারা নিয়ে যাবেন আমরা জোর করে চাপিয়ে দেবো আপনি আসলেন দেখলেন তার জন্য আপনাকে চাপিয়ে দেবো যে নিয়ে যেতে হবে সেটা না আপনি এসে দেখবেন ডাইজ কীরকম মেশিন কীরকম কীভাবে করবেন সেটা আমরা দেখিয়ে দিব আর এটার জন্য কোনো মেকানিক লাগে না তৈরি করার জন্য মানে রিপেয়ার করার জন্য এটা লং লাস্টিং এমনকি নিজেরাই সেই সব জিনিসগুলো নিজেরাই সেট করতে পারবেন তার জন্য আপনাকে কোনো মেশিন কোনো জায়গায় নিয়ে গিয়ে ঠিক করার মতো কোনো প্রয়োজন পড়বে না এই মেশিনে এই একটা বৈশিষ্ট্য যে কোনো মেকানিক্যাল প্রয়োজন হয় না ঠিক করতে পারবে তাই না নিজেরাই ঠিক করতে হবে আর ডাইসটা পিতলের ডাইস ডাইসও নষ্ট হওয়ার কোনো চান্স নেই আর মেশিনেও কোনো চান্স নষ্ট হওয়ার কোনো চান্স নেই অসুবিধা নেই শুধু আপনি নাট বোল্ট যেগুলো আছে সেগুলো লুজ টাইট আপনারা নিজেরাই করতে পারেন দেখে নেবেন আমরা দেখিয়েই দিব তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য নমস্কার সকল দর্শক বন্ধু বন্ধুকে আপনারা যারা যারা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের yatay, bu dıştan ne çöle